মুকাদ্দাসের ব্যাপারে আমাদের অনেকেরই জানা আছে। জঙ্গে মুকাদ্দাস পনেরো দিন ব্যাপী যে খ্রিস্টানদের সাথে বাহাস হয়েছিল, আবদুল্লাহ আথমের সাথে হযরত মসিহ মাউদ আলাইহিস সালামের যে বাহাস হয়েছিল, তো দুজন কাতেব দুজনের পক্ষ থেকে লেখা লিখতো সবসময়। তো একদিন কোনো কারণে এই আবদুল্লাহ আথম সেদিন উপস্থিত হতে পারেনি, অসুস্থতা ছিল বা কোনো বাহানা ছিল। কিন্তু সেদিন মার্টিন ক্লার্ক সে উপস্থিত ছিল, যে এই অনুষ্ঠানের সভাপতি। সে বুদ্ধি করে, বলা হয় যে সে একটু বেআদব ধরনের মানুষ ছিল এবং সে সবসময় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে আপত্তিকর কথা বলতো। বলা হয় যে সে ইতিমধ্যে কিছু ল্যাংড়া কিছু লুলা ব্যক্তিকে এই অনুষ্ঠানে এসে নিয়ে উপস্থিত করেছে। তো সেদিন যেহেতু আবদুল্লাহ আথম আসেনি, তো সে বলল, মির্জা সাহেব আপনি তো মসিহ মাউদ হওয়ার দাবি করেন, তো মসিহ তো এই যে ল্যাংড়া লুলা তাদের শরীরে হাত ছোঁয়ালে ল্যাংড়া লুলা ভালো হয়ে যেত, এখন আপনি যদি দয়া করে এদের শরীরে হাত বুলায় এদেরকে একটু ভালো করে দেন, তাহলে আমাদের সংশোধনটা হয়, আমরা ইসলাম কবুল করব। হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাম সে সময় চুপ ছিলেন। বাকি সবাই চিন্তা করলো, দেখা যাক মির্জা সাহেব এখন এর কি উত্তর দেন। হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাম ইসলামের সেবায় যে বাঘ ছিলেন, যিনি ধর্মের সেনাপতি ছিলেন, তিনি বলেন, আচ্ছা তাই নাকি, কিন্তু আমার তো এই ইমান না, আমাদের ইমানের ভিত্তি হলো আল কুরআন, আমাদের ইমান হলো আল্লাহ তাআলা দোয়া কবুল করেন, যদি চাও তাহলে এখন বলতে পারো দোয়া কবুলিয়তের নিদর্শন আমি দেখাতে পারি, কুরআনের তত্ত্বজ্ঞান যদি শুনতে চাও তাও শোনাতে পারি, অদৃশ্যের ভবিষ্যৎবাণী যদি করতে বলো তাও করতে পারি, কিন্তু তোমাদের ইমানের দাবি হলো ঈসা আলাইহিস সালাম বলেছেন তোমাদের কারো মাঝে যদি সরিষা দানা পরিমাণ ইমান থাকে, সরিষা দানা পরিমাণ ইমান থাকে, তাহলে আমি যা করছি তোমরাও তা করতে পারবে, এমনকি তোমরা যদি পাহাড়কে সরে যেতে বলো পাহাড়ও সরে যাবে। কিন্তু আপনাদেরকে এত বড় পরীক্ষা দিচ্ছি না, আপনারা এক কাজ করেন। হযরত মসিহ মাউদ আলাইহিস সালাম বললেন, আমি আমার এই জুতাটা উল্টে দিলাম, এটাকে আপনারা দোয়ার মাধ্যমে সোজা করে দেন, তাহলে বুঝবো যে আপনাদের মাঝে ইমান আছে, বুঝবো আপনাদের মাঝে সরিষা দানা পরিমাণও ইমান আছে। তারা অবাক হয়ে গেল, হতভম্ব হয়ে গেল আর বলল, এই সরা সরা, এগুলো সরা। এভাবে এই ময়দানে হযরত মসিহ মাউদ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বিজয় দান করেছেন।
আল্লাহ তাআলার ভবিষ্যৎবাণী পবিত্র কুরআনে লে ইউজহিরাহু আলা দ্বীনে কুল্লিহি, ইসলামের বিশ্ববিজয়ের ভবিষ্যৎবাণী ছিল। আল্লাহ তাআলা কুরআনে এই ভবিষ্যৎবাণী করেছেন। আর এই কারণে কোনো এমন একটা ঘটনা ঘটা দরকার ছিল যেটাতে ইসলামের বিশ্ববিজয় হয়। এই ঘটনা ঘটেছে। ভাই আব্দুর রহমান সাহেব তার বর্ণনা অনুযায়ী আমি এই ঘটনাটা বর্ণনা করছি। ভাই আব্দুর রহমান সাহেব বলছেন যে আঠারোশো ছিয়ানব্বই সালের কথা, একজন সাধু ব্যক্তি গেরুয়া পোশাক পরা, যার নাম সৌগানচন্দ্র, এই ব্যক্তি কাদিয়ানে এসে ঘুরঘুর করে। শোনা গিয়েছিল তার স্ত্রী সন্তান মারা গিয়েছে এবং তিনি ধর্মের পথে নিজেকে উৎসর্গ করেছেন। কাদিয়ানে ঘোরাঘুরি করেন, মসিহ মাউদ আলাইহিস সালামের যে বৈঠক সেগুলোতে বসেন। বাহ্যত দেখলে মনে হয় তিনি আমাদেরই কেউ। তো তিনি মসিহ মাউদ আলাইহিস সালামের পেছনে লেগে আছেন। কি ব্যাপার? আমি সত্য জানতে চাই, আমি সত্যের পথ পেতে চাই, কিন্তু একটা উপায় হলো সব ধর্মের অনুসারীর একসাথে বসা দরকার। মসিহ মাউদ আলাইহিস সালাম বললেন, আমার শরীর এখন কিছুটা ভালো ভালো না, শরীর কিছুটা খারাপ। তিনি বললেন যে আপনি এক কাজ করুন, আপনি একটা প্রবন্ধ লিখে দিন। হযরত মসিহ মাউদ আলাইহিস সালাম দেখলেন, হ্যাঁ এটা তো ভালো, এটা তো সুবর্ণ সুযোগ। হযরত মসিহ মাউদ আলাইহিস সালাম এই সুযোগ হাতে নিলেন এবং তিনি একটা